হ্যালো গাইজ, আজ চলে আসলাম আমি আপনাদের মাঝে। আমি ফেসবুক থেকে যে টাকা পেয়েছি সেই টাকা দিয়ে আমি একটা আইফোন কিনেছি। তা আপনাদের তো না দেখালে না, আপনাদেরকে আমাকে দেখাতেই হবে। এই জন্য আর কি অনেক মানে আমার পরিশ্রমের টাকা, হ্যাঁ আইফোন তো কোনো ব্যাপারই না আমার কাছে। আইফোন, আমি হচ্ছে বড় লোকস, তাই আমার একটা আইফোন কিনেই ফেললাম আর কি। আচ্ছা যাই হোক, আপনাদেরকে সেই আইফোনটা আমাকে দেখাতে হবে, তো শুভ উদ্বোধন করতে হবে আমাকে আর কি। ব্যাক ক্যামেরা দিয়ে দিই। টান টানান টানা না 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 টান টানান টানা না না। এই এই হচ্ছে আমার আইফোন, এই হচ্ছে আমার আইফোন। সস্তা তাই না? টাকা তো সস্তা। আমার মতো একটা লোক আইফোন কিনে ফেললাম। হুম, মানে আপনারা সব বিশ্বাস করেন, ফেসবুকে যা বলবে সেটাই বিশ্বাস করতে হবে। এটা কেন? টাটা, বাই, আল্লাহ হাফিজ।